হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Muktakitchen9. আজকে আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় কিছু ছোট ইলিশ মাছ নিয়ে এসেছে। আমি মাছগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে সেখান থেকে দুটো ইলিশ মাছ নিয়ে তার মধ্যে হলুদ, মরিচ, লবণ এবং কিছু পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি। তারপর চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে ভালো করে গরম করে তার মধ্যে সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দিয়েছি, যেন মাছগুলো প্যানের সাথে লেগে না যায়। এভাবে লবণ দিয়ে মাছ ভাজি করলে মাছ প্যানের সাথে লেগে যায় না। তারপর আমি একে একে সবগুলো মাছ প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। দেখেন গাইস, এখন মাছগুলো উল্টানোর সময় কিন্তু একদমই প্যানের সাথে লেগে যাচ্ছে না, খুব সহজেই মাছগুলোকে কিন্তু ওঠানো যাচ্ছে। এই ছোট ইলিশ মাছগুলো বিভিন্নভাবে রান্না করা যায়, তবে আমাদের ঘরে সবাই এভাবে শুকনো করে পেঁয়াজ দিয়ে ভেজে দিলে খুব বেশি পছন্দ করে, তাই আজকে আমি এভাবেই রান্না করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ গাইস।